কুমিল্লার ঐতিহ্যবাহী কংগাই মাঠে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল কংগাই super cup football tournament 2025 season 3 quarter ফাইনালের প্রথম ম্যাচ। এর আগে প্রথম রাউন্ডের খেলায় দর্শকদের প্রাণবন্ত অংশগ্রহণে মাঠ ছিল মুখরিত। আজকের কোয়ার্টার ফাইনালের লড়াইয়ে মুখোমুখি হয় দুটি শক্তিশালী দল, ব্রাদার্স স্কোয়াড কুমিল্লা বনাম সূর্যতরুণ একাদশ মাইজখার। খেলার শুরুতে রেফারিরা খেলোয়াড়দের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করছেন। দর্শকদের করতালি আর উৎসাহে মুখর মাঠে খেলোয়াড়রা প্রবেশ করলে এক আবেগঘন পরিবেশ সৃষ্টি হয়। খেলা নকআউট পদ্ধতিতে পরিচালিত হয়। ম্যাচ জুড়ে ছিল উত্তেজনা ও রোমাঞ্চের ঝড়। লাল জার্সিতে মাঠে নামেন সূর্যতরুণ একাদশ মাইজখারের খেলোয়াড়রা, কালো জার্সিতে মাঠ কাঁপাতে নামেন কুমিল্লা ব্রাদার্স স্কোয়াডের খেলোয়াড়রা। দুই দলের খেলোয়াড়রা শুরু থেকেই দারুণ প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ খেলা উপহার দেন। অবশেষে নির্ধারিত সময়ে প্রথমার্ধে একমাত্র গোল করে ব্রাদার্স স্কোয়াড কুমিল্লা জয়লাভ করে। মাঠে উপস্থিত হাজারো দর্শক তখন উল্লাসে ফেটে পড়েন। এই টুর্নামেন্টের চ্যাম্পিয়ন ট্রফি হিসেবে থাকছে ফ্রিজ এবং রানার্স আপ দল পাবে এলইডি টিভি। ব্রাদার্স স্কোয়াড কুমিল্লা কিন্তু এই ম্যাচটিতে জয় ছিনিয়ে এনে সেমিফাইনাল কনফার্ম করেছেন। শুধু প্রতিযোগিতা নয়, এই আয়োজনে রয়েছে সামাজিক বার্তা। মাদকমুক্ত সমাজ গড়তে খেলাধুলার বিকল্প নেই। যে মুখে মা সে মুখে মাদক নয়, মাদক ছাড়ো খেলা ধরো। কংগাই সুপার কাপ টুর্নামেন্ট কমিটি তাদের এই মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে খেলার আয়োজন করে আসছে। সৌজন্যে মোহাম্মদ মামুন, হাইফা অপটিক্স, সৌদি আরব ও মোহাম্মদ আলামিন, বাহরাইন প্রবাসী।
এবার বড়াইছে, এবার বড়াইছে।
Man behind, man behind. নিচে নেমেন, হেলাল ভাই, নিচে নেমেন, নিচে নেমেন।